বৃন্দাবনে। আজ লীলাটি আমরা আস্বাদন করব। এই লীলাটির নাম হচ্ছে নিধুবনে রাধা কৃষ্ণের মিলন। এই রাধা কৃষ্ণের মিলন বা প্রেমটা কেমন? বলছে অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্বলতা হেম, বলো চম্পনব হেম। এ প্রেম নীলকে না হয়, যদি হয় ইহার যোগ তবে না হয় বিয়োগ, বিয়োগ হইলে কভু না যেও। বৃন্দাবন বিলাসিনী শ্রীমতী রাধা ঠাকুরানী, তিনি বাস করেন কোথায় মা?
কটার সময় শুরু হয়েছে? হ্যাঁ, কটার সময়? আমি আইলি একটু নাই।
জটিলা কুটিলার ঘরে।
এই দেখো একটুকুনি মেয়েটা
আচ্ছা বলুন তো, রাধার শাশুড়ির নাম কি?
দেখো,
রাধার শাশুড়ির নাম কি?
দেখতে পাচ্ছ? ভিডিও করছে, ওর ক্যামেরা ভালো, আমার ক্যামেরা তো ভালো।
জটিলা। ননদির নাম কুটিলা। স্বামীর নাম আয়ান ঘোষ। আচ্ছা বলুন তো মা, জটিলা কাকে বলা হয়? যাদের কথায় জটিলতা সৃষ্টি হয়। কুটিলা যাদের কথায় কূটনৈতিক বুদ্ধি পাওয়া যায়।
লোক আছে।
এবার বলুন তো শাশুড়ি কাদের বলে? আমি বলবো শাশুড়ি কাদের বলে, তবে এখানে যারা শাশুড়ি আছে তারা যদি রাগ না করে, করবে না তো রাগ?
দেখেছো? এই দেখো ছোট্ট মানুষ।
বলবো শাশুড়ি কাদের বলে? শাশুড়ি যাকে দেখলে শ্বাস উড়ে যায় তারা হচ্ছে শাশুড়ি। ননদি, নটা নদী ঠাঁই পাওয়া যায় না রে বাবা। বৌমাও কম নয়, বৌমা যদি একবার চালু হয়ে আর শেষ নেই। তবে সব শাশুড়ি ননদি নয়, এই জটিলা কুটিলার মতো শাশুড়ি ননদির কথা বলছি আমি।
হ্যাঁ,
এইবার বলুন, সত্যি কি জটিলা কুটিলা বলে কেউ আদেও ছিল?
কি জানো নাম কি?
বলুন, ছিল না।
দাঁড়া বলছি।
জটিলা কুটিলার ঘর কোনটা? দেহটা হচ্ছে জটিলা কুটিলার ঘর। এর মধ্যে জটিলা হচ্ছে কাম, কুটিলা হচ্ছে মায়া, অহংকার হচ্ছে আয়ান, আর দেহের মধ্যে বাস করে আমার ভক্তি রূপিণী শ্রীমতী রাধা ঠাকুরানী। আবার শ্রীরাম সুদামা দাম বসুদাম বটু মধুমঙ্গল প্রমুখ সখা বেষ্টিত হয়ে আবার কৃষ্ণ গোষ্ঠে গিয়েছে। গোষ্ঠে গিয়ে এমন সময় নিজের বাঁশিখানা দূরে ফেলে দিয়ে সুবল বদন পানে অনিমেষ লোচনে চেয়ে বসে আছে। সুবল বলছে, কানে তোর কি হয়েছে? তুই আমার পানে এমন অনিমেষ লোচনে চেয়ে বসে আছিস, তোর কি হয়েছে? তোর এমন মুখ দেখলে তোরা বলে চাঁদ বদন, আহা, যে বদন দেখলে বদন পালিয়ে যায়, সেই বদন শুকিয়ে গেছে, কি হয়েছে তো? তোকে আমরা এত ভালোবাসি, ওই মুখ দেখলে ভালো লাগে না। কেন জানিস? সব বনে ঘুরতে ঘুরতে যদি কোনো ফল পাই, সেই ফল আগে আমরা খাই, পরে তোকে খাওয়াই। তখন সুবল বলেছিল, কানাই বলেছিল, সুবল এ আবার কেমন ভালোবাসা, জানি ভক্ত ভগবানকে দিয়ে খায়, তোরা আগে খাস পরে আমাকে খাস, এবার কেমন ভালোবাসা? সুবল বলে, আমরা জানি কানাই, ওই দুষ্টু কংস তোকে মেরে ফেলার অনেক চেষ্টা করছে, যদি কোনো ফলে বিষ মাখিয়ে রেখে দেয়, ওই বীজযুক্ত ফল যদি তোকে খাওয়াই, আমরা যে কানাই হারা হয়ে যাবো রে ভাই। তাই সেই ফল আগে আমরা খাই, খেয়ে দেখি তিতো না মিষ্টি, যে বিষ মাখানো আছে কি না, খেয়ে তারপর তোকে দিই। শুধু তাই নয় রে কানাই, আজ সকালবেলা করে রামচন্দ্র যখন নুপুর পড়াতে গেলাম, দেখলাম তো রামচন্দ্র স্থাবর জঙ্গমে কীট পতঙ্গ ব্রজঙ্গনা গণ ব্রজ সুন্দরী গণ ব্রজ গোপী গণ ব্রজ রমণী গণ ব্রজ ললনা গণ ব্রজ কুমারী গণ, নন্দ মহারাজ মা যশোদা শ্রীরাম সুদাম দাম সুদাম বটু মধুমঙ্গল প্রমুখ সখা কত গোপী সবাই আছে, কেবল আমি একা সুবল ছিলাম। আমি ব্যাকুলিত হয়ে তোর ডান চরণ ছেড়ে দিয়ে যাই না বাঁ চরণে এলাম, দেখলাম তোর বাঁ চরণ আমি একা অধিকার করেছি। কেন রে কানাই, এত সৌভাগ্য তো আমার ছিল না। তখন সুবল বলছে, কানাই বলছে, সুবল তুই তো আমার এই জন্মের সখা নোস রে ভাই, তুই আমার জনম জনমের সখা, তুই আমার জনম জনমের সখা। আগত ত্রেতা যুগে ছিলি রাবণের ভ্রাতুষ্পুত্র বিভীষণের ছেলে, নাম কি তার বলো? বিভীষণের ছেলের নাম কি? তরণী সেন। আগের যুগে ছিলি রাবণের ভ্রাতুষ্পুত্র তরণী সেন। রাবণের যখন সর্বস্ব ধ্বংস হয়ে গেল, তরণী রাবণের কাছে গিয়েছিল, জেঠুমনি আমি রামের সঙ্গে যুদ্ধ করতে যাব। রাবণ বলল, আমি পারলাম না, তুই পারবি? তরণী বলেছিল, জেঠুমনি রামের সঙ্গে যুদ্ধ করতে গেলে লাগে না শক্তি, যদি থাকে কিঞ্চিত পরিমাণে ভক্তি। শক্তি লাগে না। কেন? কৃষ্ণ যখন দুর্যোধনদেরকে বলেছিল, দুর্যোধন যুদ্ধ করো না, পাঁচটা ভাইকে পাঁচটা গ্রাম দাও। দুর্যোধন কি বলেছিল? বিনা যুদ্ধে সুতাগ্র মেদিনী না করিব দান।
সূচের আগায় যতটুকু মাটি ওটা সেটাও দান করবো না। গোবিন্দ বলেছিল তোমার ধ্বংস হবে। দুর্যোধন বলেছিল দুঃশাসন, আমার শত্রু কৃষ্ণ আমার জ্ঞান দিতে এসেছে, বেঁধে ফেলো তো। যেই না বাঁধতে গেল, একা ভগবান চতুর্দিকে ছড়িয়ে গেল। ওটা ভগবানকে বাঁধবে? ভগবান অট্ট হাসি দিয়ে বলেছিল, দুর্যোধন, ভক্তি বিনা দড়িতে আমাকে বাঁধা যায় না।
রাধে রাধে।
তাই জেঠুমনি, রামের সঙ্গে যুদ্ধ করতে গেলে লাগে না শক্তি, অল্প ভক্তি থাকলে কাজ মিটে যাবে। রাবণ বলল, আমি অনুমতি দিতে পারবো না, তোমার মা সরমার কাছ থেকে অনুমতি নিয়ে এসো। তরণী মায়ের কাছে গেল, মা, ও মা, এ আমি তরণী। কি হয়েছে তরণী? তরণী বলছে, মা আমি রামের সঙ্গে যুদ্ধ করতে যাব না, তার সঙ্গে যে যুদ্ধ করতে যাই সে তো কোনোদিন আর ফিরে আসে না বাবা, তুই যাস না। কিন্তু তরণী তো যাবে। কেন? কৃষ্ণ প্রেমে যান অন্তরে জেগেছে, নয়ন দেখলে যাইছে না।
কৃষ্ণ প্রেমে অন্তরে জেগেছে, নয়ন দেখলে যায়ছে না।
কৃষ্ণ প্রেম যা অন্তরে জেগেছে, নয়ন দেখিলে যাইছে না।
কৃষ্ণ প্রেমে যান অন্তরে জেগেছে, নয়ন দেখলে যাইছে না।
আও কৃষ্ণ প্রেমে যা অন্তরে জেগেছে, নয়ন দেখলে যায় না।
মধুর কৃষ্ণ প্রেম যা অন্তরে লেগেছে, নয়ন দেখিলে যাইছে না।
যে করে তার নাম ভাসে দুটি নয়ন জল,
যে করে তারে নামে বাজে দুটি নয়ন, যে করে তারে নাম তরণী, ও তরণী, তরণী।
আসতে দেখো মা কাকে বলে, প্রকৃত মাকে তো ভালো হতে হবে, তবে তো সন্তান ভালো হবে। আস্তে যখন কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ শেষ হয়ে গেল, দ্বিতীয় পাণ্ডব ভীম, ভীম এসে বলছে আমার জন্য পাণ্ডব পক্ষ জয় হয়েছে, অর্জুন বলছে আমার জন্য জয়।
দুজনে এমন ঝগড়া করছে, তাদের মধ্যে একেবারে হাতাহাতি বেঁধে গিয়েছে। এমন সময় পেছন দিকটা কাটা মুন্ডু হেসে উঠেছে। ভীম অর্জুন, গল্প করার ইচ্ছা হলে পেছনে গিয়ে গল্প করো, সামনে গল্প করলে আমার চোখে পড়লে একটু অসুবিধা হয়। ওই দেখ আমি বলে যাচ্ছি, তবু আমার দিকে তাকায় না। গল্প করার ইচ্ছা হলে পেছনে গিয়ে গল্প করো, আমার চোখে যাতে না পড়ে, আমার অসুবিধা হচ্ছে। আমি আপনাকে বলছি, ওখানে বলছি, আমি কিন্তু এখানে কাউকে বলছি না, আমার দিদিদেরকে বলছি, কারণ আমি সবাইকে বলে বেড়াবো, আমার নিজের দিদি বলে ছেড়ে দেবো নাকি? জয় রাধে। যখন হেসে উঠেছে ভীমা অর্জুন দুজনাই পেছন দিকে তাকিয়ে যায়, তুই কে রে? তোকে তাকে কোনোদিনও দেখিনি, এটা আমাদের পরিবারের ব্যাপার, তুই হাসছিস কেন রে? বলে তোমরা আমাকে দেখোনি, কিন্তু আমি তোমাদের দেখেছি। বলে আমরা ওকে দেখিনি, ওনাকে আমাদেরকে দেখেছে, আমাদেরকে চিনিস? বলে শুধু তোমাদের কেন, তোমাদের বাবারা কেন, তোমাদের ঠাকুরদা কেন, তোমাদের পুরো বংশটাকে আমি চিনি। আমাদের পুরো বংশটাকে চিনিস? কই বলতো? বলে মিলিয়ে নাও, তোমরা চন্দ্র বংশের ছেলে। বিষ্ণু থেকে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অগ্রিব, অগ্রিবের পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র কুরুরবা, কুরুরবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহস, নহসের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র কুরু, কুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র গতিশান, গতিশানের পুত্র মনুষ্য, মনুষ্যের পুত্র চারুপদ, চারুপদের পুত্র রুদ্রাসান, রুদ্রাসানের পুত্র হৃদেশু, হৃদেশুর পুত্র রক্তিনাভ, রক্তিনাভের পুত্র ব্যাধি, ব্যাধির পুত্র দুষ্মন্ত, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সম্বরণ, সম্বরণের পুত্র সুধর্ণ, সুধর্ণের পুত্র সহদ্র, সহদ্রের পুত্র যমন, যমনের পুত্র তৃতি, তৃতীর পুত্র উপরিজা বসু, উপরিজা বসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র সোমাচি, সোমাচির পুত্র কুশু, কুশুর পুত্র জম্ভু, জম্ভুর পুত্র সুরথ, সুরথের পুত্র বিহুরথ, বিহুরথের পুত্র আজুকানু, আজুকানুর পুত্র অগ্রধর, অগ্রধরের পুত্র দেবঋষি, দেবঋষির পুত্র ঋক, ঋকের পুত্র বিদিক, বিদিকের পুত্র পতিত, পতিতের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, বিচিত্র বীর্যের পুত্র পাণ্ডু, পাণ্ডুর পুত্র ভীম, ভীমের পুত্র ঘটোৎকচ, আর ঘটোৎকচের পুত্র যে হাসছিল মা বর্বরী। বলছে দাদু চিনবো না তোমায়? এমন সময় কৃষ্ণ এসে দাঁড়িয়েছেন। ভীম জিজ্ঞাসা করছে, আচ্ছা কৃষ্ণ বলো তো, এ যদি আমার নাতি হবে তো আমার দেহটা কই? শুধু মাথা আছে, দেহ কই? গোবিন্দ বললে দেহ ছিল, এখন পতিত হয়ে গেছে। কবে, কোন দিন? তখন বলছে শোনো, তোমরা যেদিন আনন্দ করতে করতে কুরুক্ষেত্রের মাঠ দিয়ে আসছিলে, সেদিনে তোমারই নাতি আমার রাস্তার সামনে একবার পথ অবরোধ করে দাঁড়িয়েছিল। তোমার এই নাতি আমাকে বলেছিল, কৃষ্ণ একবার যদি আমি কুরুক্ষেত্রের মাঠে নামি, পারবে না তুমি পঞ্চ পাণ্ডবকে জয়ী করে হস্তিনাপুরে ফিরিয়ে নিয়ে যেতে। গোবিন্দ বলেছিল তুই কত বড় বীর প্রমাণ দে। বলে কৃষ্ণ প্রমাণ চাও, বলে কি প্রমাণ দিতে হবে? বললো পারবি বর্বরী একটা বাণ মেরে ওই বট গাছের সমস্ত পাতা ছিদ্র করে দিতে? বর্বরী বলছে আবার পারবো না। এই বলে কৃষ্ণ নাম স্মরণ করে যাই না বাণ মারবে, তার আগে আমার গোবিন্দ চারটে পাতা তুলে নিয়ে দুটো হাতের মুঠোয় দুটো পায়ের তলায় রেখে দিয়েছে। কৃষ্ণের তো সারা জীবন চুরি করা অভ্যাস ছিল। ও মা প্রসাদ দিচ্ছে বলে ওইদিকে তাকাচ্ছেন কেন? আপনাদের দিকে যাবে, আমার দিকে তাকান। বলো, কৃষ্ণ সারা জীবনে লাইফে সর্বপ্রথম এক ফার্স্ট কি চুরি করেছিল? শিষ্য কি চুরি করেছিল গো? লাউ, মাখন। সর্বপ্রথম চুরি করেছিল পুতনা রাক্ষসী প্রাণ। তারপরে তো ব্রজমাইদের ঘরে ঢুকে ঢুকে কৃষ্ণ মাখন চুরি করেছে। চারটে পাতা তুলে নিয়ে দুটো হাতের মধ্যে দুটো পায়ের তলায় রেখে দিয়েছে। বরাবরই কৃষ্ণ নাম স্মরণ করে যাই না বাণ মেরেছে, বট গাছের সমস্ত পাতা ছিদ্র হয়ে বান রিটার্ন ফিরে এসেছে। বর্বরী বলছে দেখ কৃষ্ণ, আমি বট গাছের সমস্ত পাতা ছিদ্র করে দিয়েছি। কৃষ্ণ হাসছে, বর্বরী গাছের পাতা ছিদ্র করলে এখনো চারটে পাতা ছিদ্র করতে পারলি না। বর্বরী বলছে হেসো না, হেসো না, আগে হাত দুটো খুলে দেখো পাতা ছিদ্র হলো কিনা, পা দুটো নড়িয়ে দেখো পাতা ছিদ্র হলো কিনা। যেই না আমার গোবিন্দ করুণার হাত দুটো খুলেছে, দেখছে হাতে দুটো পাতা ছিদ্র হয়ে গেছে। পা নড়িয়ে দেখি কিনা পায়ে দুটো পাতাও ছিদ্র হয়ে গেছে। গোবিন্দ চমকে উঠেছে, বর্বরী এটা করলি কি করে? বর্বরী বলছে কৃষ্ণ, এই গাছের পাতা ছিদ্র করে আমার বান যখন তোর কাছে এসেছিল তুই ভয়তে হাত দুটো খুলে দিয়েছিলি, আমার বান তোর হাতে দুটো পাতাকে ছিদ্র করে দিয়েছে। আমার বান যখন তোকে প্রণাম করতে গিয়েছিল তুই ভয়তে পাটা নাড়িয়ে নিয়েছিলি, আমার বান তোর পায়ে দুটো পাতাকে ছিদ্র করে দিয়েছে। গোবিন্দ ভাবলে একে তো কুরুক্ষেত্রের মাঠে নামতে দিলে হবে না। বর্বরী মাঠে যুদ্ধ করার আগে আমার সঙ্গে যুদ্ধ কর। বর্বরী বলছিল যুদ্ধ কর। যুদ্ধ করার আরম্ভের পরম্ভে গোবিন্দ বলল আচ্ছা বর্বরী, তোকে একটা প্রশ্ন করি, তো দাদু যদি ভীম হয় তুই তার পক্ষে নাকি শত্রু পক্ষে গেলি কেন? বর্বরী বলছে সেও তো তোকে পরে বলবো, আগে যুদ্ধ কর। যুদ্ধ শুরু হলো। এমন সময় আমার গোবিন্দ সুদর্শন চক্রকে আহ্বান করে বর্বরীর গলা থেকে দ্বিখণ্ডিত করে দিল। ওই বর্বরীর কাটা মুন্ড কুরুক্ষেত্রের ধুলাই গড়াগড়ি যায় রাখে। কৃষ্ণ
ওগো দয়াময়, ওগো করুণাময়, ওগো কৃপাময় গো, ওগো দয়াময়, করুণাময় গো।